বন্ধুরা, আজকে দেখতে চলেছেন যে মিঠাই সিরিয়ালের অভিনেতা অভিনেত্রী সিদ্ধার্থ ও নন্দা ওরফে কৌশাম্বী আদিত বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন, তার বিভিন্ন মুহূর্ত আপনাদেরকে দেখাতে চলেছি। ব্যাচেলার পার্টি উদযাপন, গায়ে হলুদের অনুষ্ঠান, সবই রীতিরীতি মেনে করলেন কৌশাম্বী আদৃত। সাবেকিয়ানের ছোঁয়ায় লাল শাড়ি, সাবেকি গয়না দিয়ে সাজলেন কৌশাম্বী। মেহেন্দিতেও লেখা আছে আদৃতের নাম ও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার জন্য গায়ে হলুদের কিছু বিভিন্ন রকম পোস্ট। ও দেখুন কৌশাম্বীর গায়ে হলুদের বিভিন্ন মুহূর্ত। এরপরে শুভ বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান কৌশাম্বী আদৃত। কৌশাম্বীর মাথায় সিঁদুর পরিয়ে, কৌশাম্বীকে মালা পরিয়ে নিজের স্ত্রীর অধিকার দিল আদৃত। কৌশাম্বীর ভাত কাপড়ের দায়িত্ব নিল আদৃত। তারই কিছু মুহূর্ত দেখাবো আপনাদেরকে। এছাড়াও আপনাদেরকে দেখাবো রিসেপশনের দিন কৌশাম্বী আদৃত কেক কেটে সবাইকে চমকে দিল। ও রিসেপশনের দিন কে কে আসলো, কাকে কাকে নিমন্ত্রণ করা হলো, বিয়ের মেনু কী ছিল, সব জানার জন্য পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত টেনে দেখুন।
ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকার জন্য।